হা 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 হা। ছেড়ে দেওয়ার জন্য তো তুলে নেইনি বিজয়। শোন ভালো করে, আমি এই শিশুকে নিয়ে চলে যাচ্ছি। যদি এতই ক্ষমতা থাকে তবে খুঁজে বের করে দেখা নিজের পুত্রকে। হা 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 হা।
আপনি এখনো এখানে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন? না জানি জাদুঘর আমার পুত্রের কি হাল করে ফেলেছে, কি করছে সে আমার পুত্রের সাথে। আমার খুব ভয় করছে। আমার পুত্র যে আমায় ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না। আপনি কিছু একটা করুন।
না, আর অপেক্ষা করা যাবে না। আমি আর এক দণ্ড অপেক্ষা করতে পারছি না বাবা। সেই কখন থেকে অপেক্ষা করছি। আমি এখনই যাব ওই জাদুকরের কাছে। না জানি আমার পুত্রের এখন কি হাল, কি করেছে ওই দুষ্ট জাদুকর আমার পুত্রকে নিয়ে। এভাবে আর বসে থাকতে পারবো না আমি।
সোনালি যে বলল তার জন্য অপেক্ষা করতে, এইভাবে যাওয়া কি ঠিক হবে বিজয়?
আমার পুত্র যে জাদুকরের কাছে বন্দি বাবা, সে কি অবস্থায় আছে আমরা কেউ জানি না। এভাবে অপেক্ষা করা কি বাবা হিসেবে আমার ঠিক হচ্ছে? আমি আর কিচ্ছু জানি না। আমি এখনই যাব সেই পাহাড়ে, খুঁজে বের করবো ওই দুষ্ট জাদুকরকে। সোনালি এলে আপনি তাকে নিয়ে বরং সেখানে চলে আসবেন।
না বিজয়, এ হয় না, আমিও যাব তোমার সাথে। যা হবে হোক, এখন আমাদের পুত্র দুর্জয়ের কাছে যাওয়াটাই বেশি জরুরি।
রাজকন্যা অনিন্দিতা, আমি আমার পুত্রকে ঠিক ফিরিয়ে নিয়ে আসব। তুমি কোনো দুশ্চিন্তা করো না। আমি তোমায় কথা দিচ্ছি, আমি দুর্জয়কে নিয়ে তবেই প্রাসাদে ফিরে আসব। চলো পঙ্খিরাজ, আমায় সেই অলিকরত্ন বৃক্ষের পাহাড়ের দিকে নিয়ে চলো। আমার পুত্র দুর্জয়কে দুষ্ট জাদুকর সেখানে নিয়ে বন্দি করে রেখেছে। আমাদের যে তাকে উদ্ধার করতে যেতে হবে।
তোমরা আমার পিঠে চড়ে বসো, আমি এক্ষুনি তোমাদের সেখানে নিয়ে যাচ্ছি।
আমার মন বলছে এ কোনো সাধারণ কাঁকড়া বিচ্ছে নয়, এ নিশ্চয় জাদুঘরের কোনো ফাঁদ। আমাদের খুব সতর্ক থাকতে হবে বিজয়। বিজয়, তুমি কাঁকড়া বিচ্ছাগুলো ভালো করে দেখো, এরা কেউ সামনের দিকে এগিয়ে আসছে না কিংবা পেছনেও যাচ্ছে না, এরা কেবলই ঠায় দিয়ে দাঁড়িয়ে আছে। বিজয়, এখানে আসলে কোনো কাঁকড়া কিংবা বিচ্ছে কোনোটাই নয়, কেবলই এটা দুষ্ট জাদুকরের একটা মায়াজাল মাত্র।
আপনি একদম ঠিক বলেছেন বাবা, আমারও তাই মনে হচ্ছে।
পঙ্খিরাজ, তুমি এখানেই আমাদের নামিয়ে দাও।
আচ্ছা বিক্রম, তুমি যা বলবে আমি তাই করব।
এ কি, এ তো এক ঝলকেই সব উধাও হয়ে গেল। বাবা, আপনার কথাই সত্যি হলো, এটা আসলেই ওই দুষ্ট জাদুকরের একটা ফাঁদ ছিল মাত্র।
এ কি, এ কি হচ্ছে? সব কাঁপছে কেন? এই পাহাড়ের গুহা কাঁপছে কেন?
কি হলো জাদুঘর? মাত্রই বিদায় হলাম, আবার ডাকলে যে?
জলদি তোর জাদুর আয়নায় দেখা, গুহার বাইরে কি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখছি। জাদু আয়না, জাদুঘরকে দেখাও দেখি গুহার বাইরে কি হচ্ছে।
না না না, ওরা আমার মায়াজাল ভেঙে ফেলেছে, এজন্যই পুরো পাহাড় কেঁপে উঠছে। ওরা আমার মায়াজাল ভেদ করে গুহার দিকে আসছে।
আমি আগেই বলেছিলাম তোমায়, ওরা আসবেই।
আমিও দেখি ওরা কি করে এই শিশুকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যায়।
কি করবে তুমি জাদুঘর?
হা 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 হা। করলেই দেখতে পাবি। আমি এই শিশুকে হত্যা করলে অমরত্ব পাবো না, কিন্তু এই দুই মানুষকে হত্যা করতে তো আমার কোনো বাধা নেই। হা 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 হা। ওরাও জানুক আমার ক্ষমতা ঠিক কতটা। হা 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 হা।
বাবা, এই দেখুন, এদিকে কত বিশাল একটি সুড়ঙ্গ।
আমার মন বলছে এদিক দিয়ে প্রবেশ করলে জাদুঘরের আস্তানা এখানেই পাবো আমরা।
আমারও তাই মনে হচ্ছে। চলুন তবে আমরা এই সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করি।
স্বাগতম, আমি তো তোমাদেরই অপেক্ষা করছিলাম। হা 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 হা। তা আসতে কোনো সমস্যা হয়নি তো?
জাদুকর, জলদি আমার পুত্রকে আমার কাছে ফিরিয়ে দে বলছি। কি করেছিস তুই আমার পুত্রের সাথে? জলদি বল, নয়তো একদম ভালো হবে না।
তাই তাই বুঝি, একদম ভালো হবে না। হা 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 হা। ওই দেখ, ওই দেখ তোর পুত্র, আমি তাকে চির আরামের নিদ্রায় পাঠিয়ে দিয়েছি। হা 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 হা।
বিজয়, আমার পুত্র বিজয়। জাদুকর, জলদি আমার পুত্রকে ছেড়ে দে বলছি। বিজয়, একদম ভয় পাবি না বাবা, আমি আছি তোর সাথে।
বাহ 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 বাহ, এ তো ভীষণ সুন্দর দৃশ্য। বিজয় তার পুত্রকে রক্ষা করতে চাচ্ছে, আবার বিক্রম তার পুত্রকে রক্ষা করতে চাচ্ছে। মানুষের যে কত মায়া।
কিন্তু আমার কোনো মায়া নেই। আমি এই পৃথিবীর শ্রেষ্ঠ জাদুকর, আমি সব পারি। এবার আমি তোর চোখের সামনে তোর পিতাকে হত্যা করব, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি, কিচ্ছু করতে পারবি না তুই।
কি, তুই আমার ভাইকে মারবি? দুষ্টু জাদুকর, তোর সাহস তো কম না।
সোনালি, তুই এসেছিস বোন? আমি যে তোর কথাই ভাবছিলাম। তোর কথা না শুনে আমাদের এভাবে এখানে চলে আসা একদমই ঠিক হয়নি।
এখন আর চিন্তা করতে হবে না ভাই, আমি চলে এসেছি। আমি কারো কোনো ক্ষতি হতে দিব না। আমি আমার হাত আবার ফিরে পেয়েছি। আমি পুনরায় আমার জাদু শক্তির প্রয়োগ করতে পারছি ভাই, আর কোনো চিন্তা নেই। আমি আমাদের পুত্র দুর্জয়কে এই দুষ্ট জাদুকরের হাত থেকে ঠিকই ফিরিয়ে নিয়ে যাব।
তুই কি ভেবেছিস আমি তোকে দেখে ভয় পেয়ে যাব? আমি তোর সাথে পেরে উঠতে পারবো না? আমি এই পৃথিবীর শ্রেষ্ঠ জাদুকর, আমার সাথে পারে এমন কারোই এখন পর্যন্ত এই পৃথিবীতে জন্ম হয়নি।
অবস্থা ভালো না, আমি বাবা এক্ষুনি পালাই।
আজ আমি চলে যাচ্ছি, আজ তোরা আমার হাত থেকে পার পেয়ে গেলি, কিন্তু আমি আবার আসব। আমার উদ্দেশ্য সফল হওয়া না পর্যন্ত আমি তোদের পিছু ছাড়বো না। আমি আবার ফিরে আসব, আমি আবার ফিরে আসব।
চিং চিং চটপট, বিজয়কে মুক্ত করো ঝটপট।
সোনালি, তুই কি করে জানলি আমরা এখানে আছি? তুই আজকে ঠিক সময় না এলে দুষ্ট জাদুকর আমাদের সকলকে মেরে ফেলতো।
সেটা আমি বেঁচে থাকতে কোনোদিনই হতে দিতাম না ভাই। আমি জলপরীকে নিয়ে জলরাজের কাছে গিয়েছিলাম, তার সাহায্যে আমি আমার হাত পুনরায় ফিরে পেয়েছি। এখন আমার জাদু শক্তিও প্রয়োগ করতে পারছি। আমি আমার জাদু শক্তির মাধ্যমেই জানতে পেরেছি তোরা এখানে আছিস, তাই আমি প্রাসাদে না গিয়ে সোজা এখানেই চলে এসেছি।
পুত্র দুর্জয়, দেখো আমি চলে এসেছি তোমায় নিয়ে যেতে। উঠো দুর্জয়, উঠো।
বিজয়, তুমি দুর্জয়কে নিয়ে কোনো চিন্তা করো না। আমার মন বলছে দুষ্ট জাদুকর তাকে কোনো মায়া জাদু দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আমাদের উচিত এখন এখান থেকে আগে প্রাসাদে ফিরে যাওয়া।
তুই ঠিক বলেছিস সোনালি, রাজকুমারী অনিন্দিতা আমাদের জন্য প্রাসাদে অপেক্ষা করছে। তারা দুশ্চিন্তা করছে পুত্র দুর্জয়ের জন্য। আমাদের সবার আগে প্রাসাদে ফিরে যাওয়া উচিত।
আমরা তবে আগে গুহা থেকে বের হই। চিং চিং চটপট, আমাদের গুহার বাইরে নিয়ে চলো ঝটপট।
এখন জলদি চলো, আমরা প্রাসাদের ভিতর যাই। নিশ্চয়ই সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।